প্রথম ডেটেই ঋষভ মৈত্রকে বিয়ের সিদ্ধান্ত নিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দুর্গা যেন ঋষভ মৈত্রকে একেবারে চমকে দেওয়ার মতো পণ করেছে। এক সুন্দর সকালে দুর্গা রওনা হয় কফি শপের দিকে। উদ্দেশ্য একটাই, ঋষভ মৈত্রর সঙ্গে দেখা করা। তবে বন্ধুরা, এখানে মজার ব্যাপার হলো গোলাপ নয়, গাঁদা ফুল হাতে নিয়ে হাজির হয় দুর্গা। কফি শপে হালকা হাসি মজার মধ্যেই হঠাৎ কয়েকজন বকাটে ছেলের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে দুর্গা, আর মুহূর্তেই তাদেরকে শায়েস্তা করে ফেলে দুর্গা। আর এই দৃশ্য দেখে ঋষভ মৈত্র একেবারে হতবাক হয়ে যায়। তবে এখানেই শেষ নয়, দুর্গা ঋষভ মৈত্রকে গাঁদা ফুল দিয়েই প্রপোজ করে। এমনকি দুর্গা ঋষভ মৈত্রকে চমকে দিয়ে ভয়ভীতি দেখিয়ে ঋষভ মৈত্রের মুখ থেকে বের করে নেয় সেই তিনটি জাদুকরী শব্দ, I love you. এরপর আর দেরি না করে দুর্গা একেবারে সিনেমার দৃশ্যের মতো একটা কঠিন সিদ্ধান্ত নেয়। দুর্গা ঋষভ মৈত্রকে এবার সরাসরি বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আর এই সিদ্ধান্তটা দুর্গা মুখার্জি পরিবারকে সাক্ষী রেখেই নেয়। আর তাই খুব শীঘ্রই কৌশিকী মুখার্জি আয়োজন করবে তাদের জমকালো এঙ্গেজমেন্ট। আর তারপর মুখার্জি বাড়িতে বাজবে বিয়ের সানাই। দুর্গা ও ঋষভ মৈত্র বসবে বিয়ের পিঁড়িতে। মুখার্জি বাড়িটা আবারও হাসি আর আনন্দে আলোকিত হয়ে উঠবে। তো বন্ধুরা, দুর্গা ও ঋষভ মৈত্রের বিয়েটা দেখতে আপনারা কতটা এক্সাইটেড, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।